মা একটি শব্দ নয়, একটি আবেগ, অনুভূতি, একটি আশ্রয়। মায়ের কোলে শিশু দোলে, আমাদের ছোট্ট সোনা অনুশ্রী চৌধুরী কথা। কপালে কলকা দিয়ে রেডি হচ্ছে, দাদার কোলে এই ফাঁকে একটু খেলেও নিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ আমাদের ছোট্ট সোনা অনুশ্রীর অন্নপ্রাশন। অন্নপ্রাশন কি জানো তো? শিশুরা জন্মের পর প্রথম 6 মাস তো মায়ের বুকের দুধ খেয়েই বড় হয়, অন্য কোনো বাড়তি খাবারের প্রয়োজনই হয় না। কিন্তু একটু একটু করে যখন মায়ের স্বপ্নের সমান বড় হতে থাকে তখন লাগে বাড়তি খাবার। খাওয়া লাগে ভাত, সবজি, মাছ, মাংস, আরও কত কি। যার যেমন রুচি তার তেমন খাদ্যাভ্যাস। তো আমাদের ছোট্ট সোনাকে ভাতে অভ্যস্ত করাতে হবে। তার আগে শুরুটা গোবিন্দের প্রসাদ দিয়েই হতে হবে, এমনটাই বিশ্বাস আমাদের। সেই কারণে বাড়িতে ছোট্ট একটু ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে গীতা পাঠ, যাগযজ্ঞ সহ ছোট্ট করে আমার অনুশ্রীর জন্য একটু ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে এবং সেখান থেকেই গোবিন্দের প্রসাদ মুখে তুলে দেওয়া হবে আমাদের মিষ্টি মেয়েটাকে। আর তার জন্যই আজ এত আয়োজন। লাল টুকটুক শাড়ি পরে নতুন বউয়ের মতো দাঁড়িয়ে গেছে আমাদের সোনা। ছবি তোলা হচ্ছে, কত গল্প গুজব, হাসি কান্না। এবার উঠেছে মামার কোলে। তো সব কিছু কিন্তু এই অনুশ্রীর মুখে ভাত অনুষ্ঠানের জন্যই হচ্ছে। প্রথম ভাত খাবে বলে কথা। তো চলো, কথা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছে, এবার একটু আয়োজন করা যাক। দেখে নাও কি কি হচ্ছে এখানে। এই যে সুন্দর একটা আসন সাজিয়ে গোবিন্দের ভোগ নিবেদন করা হয়েছে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে চলেছে গীতা পাঠ অনুষ্ঠান। ধর্মকথা, ঠাকুরের নাম শ্রবণ করতে করতে আমাদের অনুশ্রীকে নিয়ে যাচ্ছে এবার ভাত খাওয়ার অনুষ্ঠানে, মানে অন্নপ্রাশনের জন্য যেখানটাতে সাজানো হয়েছে সেখানে। মামা বসে গেছে সুন্দর লাল পাঞ্জাবি পরে, মনির সাথে ম্যাচিং ম্যাচিং করে মেয়েকে কোলে নিয়ে এবার খাওয়ানো হবে গোবিন্দের প্রসাদ। তো দেখো কত সুন্দর লাগছে সবাইকে, কি মিষ্টি দেখাচ্ছে তাই না? আর এই যে এখানে বাটিতে করে গোবিন্দের ভোগ রাখা হয়েছে, সেখান থেকে একটা চামচে করে প্রথম মুখে তুলে দেওয়া হচ্ছে আমাদের অনুশ্রীকে প্রসাদ। প্রসাদ দিয়েই তার অন্নগ্রহণ শুরু। সারাটা জীবন গোবিন্দের আশীর্বাদে কেটে যাক এবং মায়ের বাবার স্বপ্নের সমান বড় হয়ে উঠুক ছোট্ট অনুশ্রী। সে প্রথম মুখে খাবার নিয়ে বুঝতে পারছে না কি করবে, নতুন স্বাদ যে, এর আগে তো এমন স্বাদ পায়নি কখনো। একে একে সবাই দেবে। এবার এগিয়ে গেছে অলিপ মামা। এই যে সবাই আমরা দাঁড়িয়ে আছি অনুশ্রীকে আশীর্বাদ করার জন্য। সবাই চায় নিজ হাতে ছোট্ট অনুশ্রীকে খাইয়ে দিতে। তো একটু একটু করে সবার হাতেই সে ভোগ গ্রহণ করবে। চারপাশটা তোমরাও দেখে নাও, কত সুন্দর একটা আবহে, কত চমৎকার একটা ধর্মীয় পরিবেশে আমাদের অনুশ্রী প্রথম মুখে অন্নগ্রহণ করছে। সত্যি খুবই ভালো লাগছিল। তো একে একে এবার চলে এসেছে অনুশ্রীর দাদা রূপম চৌধুরী। বোনকে প্রথম খাইয়ে দিচ্ছে। বোন বুঝতে পারছে না কি করবে বা নতুন স্বাদটাকে সে কীভাবে অ্যাবজর্ব করবে। তারপর এলো শুভ দাদা, সবার হাতেই খেতে হবে।
একটু গরম পড়ছিল, সেই জন্য মা এবং দিদা দুজনে দুটো পাখা নিয়ে রেডি, মেয়ের যেন গরম না লাগে। আসলে শাড়ি পরে আছে তো প্রথম, ছোট্ট মেয়েটা, একটু গরম তো লাগছেই, তো এর জন্য বিরক্ত হচ্ছিল, তবে কান্না করেনি। সে সারাদিন সবার সঙ্গে সুন্দরভাবে কোঅপারেট করেছে। এই যে এবার ঠাকুমার হাতেও সে খাবে, মায়ের কোলে বসে ঠাকুমার হাতে প্রথম খাবার খাচ্ছে। কত সুন্দর দৃশ্য! কাউকে সে নিরাশ করেনি, সবার হাতেই গ্রহণ করেছে সে ভোগ, কাউকে সে না বলেনি, খাবো না এমনটা করেইনি। সত্যি অনেক লক্ষ্মী মেয়েটা আমাদের, সবার হাতে সুন্দর করে খেয়েছে। তাকে আশীর্বাদ স্বরূপ অনেকে অনেক উপহারও প্রদান করেছে, সঙ্গে টাকাও। যদিও ছোট শিশুর হাতে টাকা দেওয়ার পক্ষপাতে আমি নয়, তবে আজকে কাউকে কোনো কিছুতে মানা করা যাবে না, কারণ সবাই নিজ নিজ মনের আবেগ প্রকাশ করছে। এদিকে মেজমার কপালে চন্দন ছিল না, সে আবার অনুশ্রীকে কোলে নিয়ে বসেছে, তাই বড় মা এসে তাড়াতাড়ি কপালে একটু চন্দন দিয়ে দিল। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নাতনিকে কোলে নিয়ে বসে এবার সুন্দর করে খাইয়ে দেওয়া হবে। অপেক্ষা করছিল মেজো জ্যাঠার জন্য, একসঙ্গে দুজনে মিলে অনুশ্রীকে খাওয়ানো হবে, সে কারণে দেরি হচ্ছে দেখে আর তর সইল না, সঙ্গে সঙ্গে নিজেই শুরু করে দিল। তো মেয়েও কি কম দুষ্টু, দিদির হাতে খাবে না, সে দাদুর কাছ থেকে খাবে এমনটা জেদ করে বসে থাকলো। তো এবার দাদু এসে যখন চামচটা মুখের কাছে ধরলো, টুক করে খেয়ে নিল। বুঝতে হবে টান, একে বলে আসল টান, অন্তরের টান। তো কত সুন্দর করে খেয়ে নিল, মানে এখন থেকেই সে বুঝে গেছে যে কার হাতে খেলে লাভ বেশি। বুঝতে হবে ব্যাপারটা, আপনারা কি বোঝেন এগুলা? ছোট্ট শিশু, তারপরেও সে বোঝে। তো যাই হোক, খাওয়া হয়ে গেল। এবার চলবে ছবি তোলা পর্ব। এখনও অনেকেই বাকি আছে, তবে একে একে ছবি তোলা, খাওয়ানো, হাসি ঠাট্টা, পারিবারিক মেলবন্ধন সব কিছু একসঙ্গে চলছে, চলবে। ওদের পরে এবার এসেছে দাদু এবং দিদিমা, দুজনে মিলে একসঙ্গে বসিয়ে অনুশ্রীকে খাওয়াবে। তার নজর আবার ক্যামেরাম্যানদের দিকে, এইদিকে সবাই কথা বলা হচ্ছে, সে আর বাইরের দিকে তাকাচ্ছে না, খাওয়ার দিকে না, তার নজর সবাই আমাদের এই দিকেই। ক্যামেরায় পোজ দেওয়ার জন্য সে সবসময় রেডি। তো দাদু অনেক হাসি ঠাট্টার মাধ্যমে তার দিকে কনসেন্ট্রেট নিল এবং সুন্দর করে তাকে খাইয়ে দিল। তোলা হলো অনেক ছবিও। তো মামা এবার আবার কোলে নিয়ে বসেছে। এবার মাসি গেল অনুশ্রীর কাছে, মামার কাছ থেকে নিয়ে এবার একটু আগে পোজ দিয়ে নিই, খাওয়ানোর পরে। ওই পাশে আবার অলিপ মামা দাঁড়িয়েছিল, একটু হাই হ্যালো করছিল, ওর নজর ওই দিকেই থাকছিল, সে সামনের দিকে তাকাতেই চায় না। তো ফাইনালি সে যেদিকে পোজ দেয় দিক, যা হোক একটা ছবি হলো। এবার একটু কোলে নিয়ে মুখটাকে ঘোরানোর কত চেষ্টা মাসির, সে ঘোরাবেই না, একদম ওইদিকে তাকিয়েছে। ফাইনালি অনেক চেষ্টার পর সে খেলো। না, মাসিকেও নিরাশ করেনি, মাসির হাতেও খেয়েছে। কত মিষ্টি একটা মুহূর্ত। মাসি আবার ম্যাচিং ম্যাচিং করে অনুশ্রীর সঙ্গে শাড়িও পরেছে, মামা পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর দেখাচ্ছে সবাইকে।
আর অনুশ্রীর নজর তো ওই পাশের দিকে, যে ওইদিকে হাই হ্যালো রঙ্গি ভঙ্গি করছে তার দিকে তাকাচ্ছে। কান্না করেনি সারাদিন, এটাই সবচেয়ে বড় কথা। ওর মা আর অপেক্ষা করতে পারলো না, ওর মাও এসে গেল। তো আমরা তিন ভাই বোন অনুশ্রীকে নিয়ে ছবি করে নিলাম। আমরা তিন ভাই বোন না, আসলে আমরা 10টা ভাই বোন, কিন্তু সবাইকে একসঙ্গে এক ফ্রেমে আনা সম্ভব না। সবার আরও কর্মব্যস্ততার কারণে সবাই দূরে দূরে। এখন আমরা যারা আছি তারাই অন্তত ফ্রেমটা শেয়ার করি, এই হচ্ছে কথা। আসলে বর্তমান যে যুগ, চাইলেও সবাই একসঙ্গে এক ছাদের নিচে বা এক ফ্রেমে আসা কখনোই আর সম্ভব হবে না। যার যার জীবন, যার যার কর্ম নিয়ে সবাই এখন ব্যস্ত, অবসর মেলে না কারোরই। তাই আমরা যেহেতু একসঙ্গে আসি, একটু ফ্রেমটা শেয়ার করে নিলাম। অনুশ্রী এবার ঠাকুমার কোলে বসে আছে, সারাক্ষণ খেতেই আছে, খেতেই আছে। তার প্রথম খাবার খাচ্ছে বিষয়টা তেমন হলেও সে যে সবার কাছ থেকে খেয়েছে এটাই অনেক বড় কথা। মেয়েটা আমাদের সুস্থ থাকুক গোবিন্দের কৃপায়, এই হচ্ছে প্রার্থনা। তো দাদুর কোলে উঠে আবার একটু খুনসুটি করছে, খুব মিষ্টি লাগছে, ছোট্ট একটা বউয়ের মতো। এবার তাকে শাড়িটা চেঞ্জ করে দিতে হবে, কারণ অনেক গরম পড়েছে, এত গরমে তাকে এই শাড়িটা পরিয়ে রাখা ঠিক হবে না। এদিকে আবার রান্নাবান্না চলছে, গোবিন্দের জন্য ভোগ দেওয়া হবে। আছেন কিছু নিমন্ত্রিত অতিথিবর্গ, এখানে নিরামিষ ভোগের ব্যবস্থা করা হয়েছে অনুশ্রীর আশীর্বাদ উপলক্ষে। তার অন্নপ্রাশনের ভোগ এখানে রান্না করা হচ্ছে। তো এনারা সবাই মিলে রান্না করছেন, পাড়ার কাকিমা জেঠিমারা। এদিকে বিকাশ মামার দেরি হয়ে গেছে, কাজে গিয়েছিলেন, তো এসে এবার অনুশ্রীকে সে খাইয়ে দিল এবং তার সঙ্গে একটু খুনসুটিও হয়ে গেল। যেহেতু অনেক গরম লাগছিল মেয়েটার, তাই শাড়িটা চেঞ্জ করে ছোট্ট সাদা একটা ফ্রক পরিয়ে দেওয়া হয়েছে তাকে। এতেও মিষ্টি লাগছে, অনেক হালকাও লাগছে ওর। আর এখানে গীতাপাঠ চলছে, সকাল থেকে শুরু হয়েছে, 18 অধ্যায় গীতাপাঠ হবে, তারপর ভোগ নিবেদন করা হবে। আর দীপালিদির উঠানে রান্নার আয়োজন করা হয়েছিল। এই জায়গাটা খুবই নিরিবিলি, অনেক গাছগাছালিপূর্ণ এবং শান্ত, অনেক ভালো লাগছিল এখানে ঠান্ডা ঠান্ডায় বসে থাকতে। তবে কি রান্নার একটা হাওয়া আছে তো, যদিও ঠান্ডা মানে ভালো পরিবেশ, কিন্তু রান্নার তাপে ওখানে বসতে না পেরে আমরা আবার এই দিকে ঘাসের জাজিমে এসে বসে নিলাম। এবার চলবে কয়েক প্রস্থ ফটোশ্যুট। তার মা আর মাসি তো কংগ্রহই না, শুধু ঢং করতে করতে দিন অতিপাত। মেয়েটাকেও সেরকম ঢঙ্গি করে ফেলতেছে প্রথম থেকেই, ছবি তুলাতে তুলাতে মেয়েও অভ্যস্ত হয়ে গেছে। ঘুমিয়েও শান্তি নেই, একটু ঘুমিয়েছিল, পায়ে চিমটি কেটে কেটে এটাকে জাগানো হচ্ছে যে আর ঘুমানো লাগবে না, অনেক ছবি তোলা বাকি। কিন্তু আমাদের মেয়েটা এত লক্ষ্মী যে ঘুমের মধ্যেও রেসপন্স করতেছে, কান্নাকাটির কোনো বালাই নেই, ঠিক ঘুমের থেকে উঠে হাসি শুরু। মানে আমি সবসময় ফটো ফেস আমার, আমি রেডি, ছবি তোলো মাসি, কত ছবি তুলবা তুমি, আমি সবসময় রেডি থাকি। তো অনেক অনেক খুনসুটি, অনেক ছবি, এই করেই সারাটা দিন অতিবাহিত হয়ে গেল। এবার সোজা উপর হয়ে ছবি তুলতে হবে। কত রকম রঙ্গি ঢঙ্গি রং ঢং যে শিখে গেছে, মাসিকে হার মানিয়ে দিতে হবে। মাসির হাসির জন্য মানুষ এখন অতিষ্ঠ হয়ে যায়, যে কোনো পরিবেশে দাঁত কেলিয়ে ছবি তোলা দেখতে দেখতে মানুষ ক্লান্ত। এবার হয়েছে মেয়ে, তাকেও যে অবস্থাতেই যে পরিবেশেই রাখো না কেন মুখে হাসি লেগে আছে। তো যাক, এবার এই হাসি দিয়েই জগৎ জয় করে ফেলতে হবে না মা? কি সুন্দর মিষ্টি লাগছে আমাদের মেয়েটাকে দেখুন।
তো অনেক হলো, এবার তো খাওয়া দাওয়া করতে হবে, বেলা গড়িয়ে এলো, এরা বসে পড়েছে, আমাকেও বসতে হবে। তার আগে দেখে আসি কী কী রান্না হয়েছে। ও এখানে আবার কলা পাতায় করে ভোগ দেওয়া হবে, সবগুলো আইটেম একসঙ্গে নিয়ে ঠাকুরের ওখানে নিবেদন করা হবে। এই ভোগটাও খেতে দারুণ লাগে, সবগুলো আইটেম একসঙ্গে মাখানো হয় তো টেস্টটাই হয় অসাধারণ। প্লেট চলে এসেছে, এবার খেয়ে নেব সকাল সকাল। খেয়ে দিয়ে তারপরে বাড়ি যেতে হবে, রাত করা যাবে না, যেহেতু সারাদিন অনেক বক বক ধকধক চলেছে। প্লেটটা ধুয়ে নিলাম, চলে এলো এবার ভাত। প্লেটে নিয়ে নেব ভাত। আমি বসেছি, আমার সঙ্গে এই পাশে রূপম আছে, সে আবার হাই হ্যালো করে আবার ক্যামেরায় সাই, ক্যামেরাটা ঢাকে দিচ্ছে। আর এদিকে ওর দেখা দেখি তুর্য নিজের ফেস দেখাতে লজ্জা পাচ্ছে। যাই হোক দেখায়ও না, আমিই দেখাই আমার ফেস। ভাত নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেব ডাল। ডালটা সেই টেস্ট ছিল, নিরামিষের সবাইটা আমি আমার প্রিয় লাগে, তবে ডালটা সবচেয়ে বেশি ভালো লাগে। কি জানি অনেকক্ষণ ক্ষুধা থাকে তাই জন্য কি না, বা প্রথমে ডাল খেতে ভালোই লাগে, অন্য সব সবজির চেয়ে ডাল ভালো লাগে। তো খেয়ে নিই, খেয়ে এত ক্ষুধা লেগেছে যে ড্রেস চেঞ্জ করার সুযোগ নাই, প্রথমে বসে আগে খেতে হবে। খাওয়া ছাড়া আর কি আছে বলো জগতে, আর নিরামিষ হলে তো কোনো কথাই নেই, সেই স্বাদ। তো খেয়ে নিচ্ছে। আর ওদিকে পুজোর প্রসাদগুলো রেডি করা হচ্ছে, কারণ এখনও পর্যন্ত মানে প্রথমে ভাত দেওয়া হয়েছে। আমরা এত বেশি বিরক্ত করছিলাম খাওয়ার জন্য যে আমাদের প্রথমে প্রসাদ দেবে সেই সুযোগটা আমরা দেইনি, বলেছি খেতে খেতে মাঝামাঝি প্রসাদ খাবো। বুঝুন অবস্থা, আমরা সব ছেলে মানুষ, ছোট মানুষ, সবাইকে আগে খাবার দিতে হবে, তারপরে অন্য কিছু। ভেতো বাঙালি বলে একটা কথা আছে না, আমরা হচ্ছে একদম সেই খোদ ভেতো বাঙালি। খাবার মানে ভাত, আর অন্য কিছুই বুঝি না আমরা। অন্য কিছু দিয়েও যে খাবার পেট ভরা যায় এটা আমাদের কখনো মনেই হয় না, ভাতই হচ্ছে একমাত্র খাবার। তো খেতে খেতে এবার এদিকেও রূপমকে একটু দেখছিলাম, রূপম কী করছে, ক্যামেরা ঘোরালেই হাত হাত উঁচু করে হাই করে, এটা ওর একটা ভালো অভ্যাস। তারপরে মুখটা লুকিয়ে ফেলে, এই অভ্যাসটা যে কই থেকে শিখছে ওই জানে, ক্যামেরাতে সাই কিনা তা আমি জানি না, তবে ওটা ওর বরাবরই ওটা করে। এদিকে অনেক ঝাল হয়েছিল সবজিতে, তো যেটা আবার সবাইকে গ্লাস দিচ্ছে, জল, যার যার জল তাকে দেওয়া হবে। মানে একটু ঝাল ঝাল লাগছিল, নিরামিষগুলো তো একটু ঝাল ঝাল করে করেছে হয়তো। আর এদিকে অনুশ্রী শুয়ে আছে, কেউ ওকে নেই এখন কোলে করার, সবাই যার যার কাজে ব্যস্ত, সেই কারণে ওকে শুইয়ে দেওয়া হয়েছে ঠাকুরের চরণের কাছে। ও দিব্যি শুয়ে শুয়ে খেলছে, আর সবাই প্রসাদ প্রসাদ রেডি করতেছে, কারণ অলরেডি অর্ধেক খাবার আমাদের খাওয়া শেষ, আমরা খেয়ে নিচ্ছি। তাই জন্য আমাদের এই পূজার যে ভোগ প্রসাদটা এটা দেওয়া হবে না, এই জন্য এরা তাড়াতাড়ি করে ভোগ প্রসাদটা রেডি করছে যাতে আমাদের খাওয়া শেষ হওয়ার আগেই আমাদেরকে দিতে পারে। তো সবাই খুব কর্মব্যস্ত, অনুশ্রীকে দেখার কেউ নেই, ও নিজেই নিজেকে দেখছে, নিজেই একা একা নিজের সঙ্গে খেলা করছে। কত লক্ষ্মী, কত বুঝদার আমাদের মেয়েটা হয়েছে দেখুন। তো ভোগ প্রসাদ চলে এসেছে, আর এদিকে আমাদের খাওয়া প্রায় আধা হয়ে গেছে। এবার ডালের পরে চলে এসেছে সবজি, মানে কেমন একটা ঘ্যাট মতো, এটাও অনেক টেস্টি ছিল।
একটু ঝাল ছিল প্রত্যেকটা আইটেম, তবে স্বাদ ছিল সেই সুন্দর। আর একদম গরম গরম তো এই জন্য, আর এমনিও গরম আবহাওয়া সব কিছু মিলাই আমার কাছে একটু ঝাল ঝাল লাগতেছিল, তবে খুবই সুস্বাদু ছিল নিরামিষের আইটেম। ঠাকুরের প্রসাদ কখনো খারাপ স্বাদের হয় না, এটা হচ্ছে একটা আলাদা রকমের ব্যাপার। এই যে এবার আসছে ভোগের প্রসাদগুলো, এই যে ফল থেকে শুরু হয়েছে, তারপরে চলে আসবে চিড়ার ভোগ। বুঝুন অবস্থা, চিড়ার ভোগটাগুলো হাতে নিয়েছিলাম, আর এই যে সেই মাখানো সেই খাবারটা সবগুলো আইটেম দিয়ে, এটা আমার কাছে অনেক টেস্টি লাগে। তো সবজির পরপরই আমি খেয়ে পারছি না, এত গরম লাগছে আর ঝাল লাগছে। পরে আরও একটা আইটেম চলে আসলো, সয়াবিন আলু দিয়ে তরকারি। আর এদিকে যে আমাদের একটা রিচুয়াল, সবাইকে খেতে বসিয়ে দিয়ে প্রণাম করে মাঝখান দিয়ে এই যে ধূপ ধুনুচিগুলো নিয়ে যাওয়া, এটা আমার কাছে বেশ লাগে। মানে বাড়ির সবাই মিলে এই যে এটা করে, পূজার যে একটা হেঁটে ওইদিকে যাবে আবার ফিরে আসবে, এই জিনিসটা দেখতেও খুব মজা লাগে এবং এই রিচুয়ালটা আমার ভালোই লাগে। এটা কেন করে আমি এটা বলতে পারবো না, তবে এটা নাকি করতে হয়। এইতে অনেক সুবিধা, বাড়িতে কে কে আছে সবার সঙ্গে সবাই পরিচয়ও হয়ে যায়, দেখাও হয়ে যায়। তো এটাও সেরে নিল। এবার এসে গেছে এই আইটেমটা কী ছিল, চাটনি। অনেক টেস্টি ছিল, খেজুর টেজুর দিয়ে করা ছিল। এই চাটনিটা খেতেও বেশ লেগেছে আমার। তো ফল টল এই যে কিছুটা খেয়েছি আর রেখে দিয়েছি। এবার চাটনি খাবো। চাটনির ভিতরে একটা খেজুরও ছিল, মাই গড, হেভি টেস্ট লাগতেছিল। এই যে ক্ষীর খেজুর দিয়ে চাটনি রান্না করলে এর স্বাদটা এবং সেন্টটা অন্যরকম হয়ে যায়। চাটনি দিয়ে খেতে খেতে এসে গেল পায়েস। ওয়াও, জাস্ট অসাধারণ। সবচেয়ে পায়েসটাই বেশি টেস্ট লেগেছে আমার। তো পায়েস খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, থামাথামি নাই, প্লেটে আছে কিনা নাই, শুধু হাত প্লেটে আর মুখে যেতেই আছে আমার। তো ফাইনালি খাওয়া কমপ্লিট করলাম, অনেক ভরপেট খেয়েছি, আর নড়তে পারছি না অনুশ্রী, আর পারছি না। এবার ড্রেস চেঞ্জ করতে হবে, এভাবে থাকলে এবার আমি পেট ফেটে মারাই যাব, এত বেশি খাবার খেয়েছি। তো আর বক বক না করি, তোমরা সবাই ভালো থেকো, বাড়ি যাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলো না। Okay, bye.